আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমাদের ভিডিওটি খুবই মূল্যবান, খুবই চমৎকার হয়ে চলেছে। সেটি হলো তুলো রাশি কিভাবে পরীক্ষা করবেন, যে আমি তুলা রাশি কিনা, উনি তুলা রাশি কিনা, আপনার বাচ্চা তুলা রাশি কিনা, আপনার স্ত্রী তুলা রাশি কিনা, কিভাবে পরীক্ষা করবেন। পরীক্ষা করার গোপন একটি আমল আজ আপনাদেরকে শিখিয়ে দেবো। তার জন্য আমাদের ভিডিওটা পরিপূর্ণ দেখুন এবং আপনাদেরকে প্রত্যেক ভিডিওতে যেটা বলি, যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের পাশের যে চ্যানেল বেল আইকন আছে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন। প্রতিদিনের নতুন নতুন ভিডিও আপনার ফোনে ইনশাআল্লাহ পৌঁছে যাবে। সম্মানিত হাজিরিন, তো কিভাবে পরীক্ষা করবেন যে এই ব্যক্তির তুলা রাশি কি তুলা রাশি না? আপনি একটা যে কোনো সময় সাদা একটি কাগজের মধ্যে আপনি লিখবেন আল্লাহু সামাদ, এটা আপনি পাঁচবার লিখবেন, নিচে পরপর পরস্পর পাঁচবার লিখবেন আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ। পরস্পর আপনি পাঁচবার লেখার পর আপনি এখানে এই কাগজটাকে ভাঁজ করে ফেলবেন। ভাঁজ করে যাকে তুলা রাশি পরীক্ষা করতে চাইছেন তার হাতের মধ্যে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর হাতটাকে মাটির জমিনের মধ্যে রাখবেন। আল্লাহু সামাদ এটা আপনি 41 বার পড়বেন এবং এর সাথে সূরা ইখলাস 41 বার পরে হাতের মধ্যে ফুঁক দেবেন। যদি সে তুলা রাশি ব্যক্তি হয় তাহলে তার হাত সামনের দিকে আস্তে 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 এগোতে শুরু করবে। পরীক্ষিত, পরীক্ষিত, খুবই পরীক্ষিত একটা আমল তুলা রাশি পরীক্ষার জন্য মারাত্মক একটি আমল। যদি আপনার আমলটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন। এরকম নতুন নতুন বিভিন্ন রকম আমল আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেগুলো ঘুরে দেখুন এবং নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। আর একটি কথা, এই সামনে মাসের 5 তারিখ থেকে আমাদের নতুন ক্লাস শুরু হচ্ছে আমলিয়া তদবির শিক্ষা কোর্স, যেখানে নিজেকে একটা দক্ষ মুদাব্বির করতে পারবেন সব বিষয়ে, jin jadu বিচ্ছেদ বশীকরণ, যত রকম আমালিয়াত রুহানিয়াত জগতে যত রকম আপনার আমল হয়, দক্ষ একটা মুদাব্বির হওয়ার জন্য, চিকিৎসক হওয়ার জন্য, কবিরাজ হওয়ার জন্য।